দৈনিক হাজিরা চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করে সংসার চালানোর পরে কিভাবে সঞ্চয় করবেন, আর শীতের কনকনে ঠান্ডায় টিনের ছাপড়া ঘরের কাজ। তো দেখুন, একটা কথা তোমাদের না বললেই নয়, আপনি যদি সামান্য হলেও টাকা সঞ্চয় না করেন তাহলে ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, বিপদে বিপদে পড়লে কাউকে পাশে পাবেন না। চলুন জেনে নিই। এক নম্বর হচ্ছে মাসের শুরুতে সঞ্চয়ের টাকাটা আলাদা করুন। দুই নম্বর হচ্ছে ক্রেডিট কার্ডের ব্যবহার কমিয়ে দিন, নগদ ব্যবহার করুন। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে ছোট খরচগুলো হিসাব রাখুন, দিনে দিনে বড় অঙ্কের রূপ নেয়। চার নম্বর হচ্ছে অনলাইন কেনাকাটা বাদ দিন। পাঁচ নম্বর হচ্ছে সঞ্চয়ের টাকাটা বিনিয়োগ করুন, ছোটোখাটো ব্যবসাতেও হতে পারে। তো দেখুন, একটা কথা তোমাদের না বললেই নয়, দেখুন ইনকাম বেশি হোক কম হোক সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার উপর। কারণ আপনি যদি কম ইনকামেও সংসারটা পরিচালনা করেন সেটা ডিপেন্ড করে আপনার উপর। হুম, কম হোক বেশি হোক সেটা ইনকাম কম হোক বেশি হোক সেটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে আপনাকে টাকা সঞ্চয় করতেই হবে যেভাবে হোক। হ্যাঁ, দেখুন একটা কথা, মাসের শুরুতেই যদি আমরা মানে ওই সঞ্চয়ের টাকাটা আলাদা করে রাখি, কিন্তু আমরা যখন খরচ করব, খরচের পরে মাসের শেষে যদি টাকাটাকে আমরা আলাদা করতে চাই, মাসের শেষে তো টাকাই শেষ হয়ে যাবে, তখন আমরা কোন টাকা মানে সঞ্চয় করব সেটাই ভাবার বিষয়। মাসের শুরুতেই আমাদের প্ল্যানিং করে সেই টাকাটা সরিয়ে আলাদাভাবে সঞ্চয় করে রাখতে হবে, এটা বুদ্ধি মাথায় রাখতে হবে। আর ক্রেডিট কার্ডের ব্যবহার কমিয়ে দিতে হবে। যা খরচ করব না কেন আমরা নগদ খরচ করব, যেটাই খরচ করি না কেন, দশ টাকার করি আর একশো টাকার করি আর দুশো টাকারই করি, সেটাই কিন্তু নগদ খরচ করব। হ্যাঁ, আর ছোটো খরচগুলো হিসাব রাখতে হবে। ছোটো খরচগুলো যদি আমরা হিসাব না রাখি তাহলে ছোটো ছোটো খরচগুলোই কিন্তু একদিন বড় অঙ্কের রূপ নেবে। তখন আমাদের মন মানবে না, আজকে পাঁচ টাকা খরচ করলাম, কালকে দশ টাকা, পরশু দিন কুড়ি টাকা, এভাবে অ্যামাউন্টে ধীরে ধীরে বড় অঙ্কের রূপ নেবে। সেই জন্য ছোটো খরচগুলোও আমাদের হিসাব রাখতে হবে, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা এইগুলোর। আর অনলাইন কেনাকাটা বাদ দিতে হবে। দেখুন আমাদের অনলাইন, আমরা কিন্তু এখন একশোর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট মানুষই অনলাইন কেনাকাটা করি, না বুঝে না শুনে কেনাকাটা করি। আবার যেটা আবার গায়ে হয় না বা পছন্দ হয় না সেটা আবার রিটার্ন করি। এইগুলো কিন্তু বাদ দিতে হবে, এটা একটা লোভ।
এটা একটা লোভ। এই এইগুলোতে কিন্তু টাকাগুলো আমার আমাদের খরচ হয়ে যায়, মানে অপচয় হয়ে যায়। সেই সেই দিক দিয়ে খেয়াল রাখতে হবে। সঞ্চয়ের টাকাটা বিনিয়োগ করতে হবে, ছোটোখাটো ব্যবসাতেও হতে পারে। দেখুন, সঞ্চয়ের অল্প হোক, অল্প অল্প টাকা দিয়ে অল্প ছোটো মোটো ব্যবসা আমরা করতেই পারি। ছোটো মোটো ব্যবসা যেমন দু চারটা হাঁস মুরগি, কবুতর, এগুলো হচ্ছে ছোটো মোটো ব্যবসা। এগুলো যদি আমরা সংসার সামলিয়ে কিছুটা মানে ব্যবসার ক্ষেত্রে লাগাই, তাহলে কিন্তু আমাদেরই লাভ হবে, আর ভবিষ্যতে ছেলে মেয়েদের জীবন খুব সুন্দরভাবে কাটবে। আর আমরা যদি এদের চিন্তা না করি তাহলে এদের চিন্তা কে করবে, তাই না? তো চলো আজকে ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই যে দেখুন, এভাবে আমি টিনের ছাপড়া ঘরটা মুছে নিচ্ছি। কিভাবে টিনের ছাপড়া ঘরটা আর কি কি টিনের কনকনে ঠান্ডা শীতে শীতে কনকনে ঠান্ডায় কিভাবে শীতের ছাপড়া ঘরটা মানে পরিষ্কার করে গুছিয়ে নেই, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতো ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো এই যে দেখুন, সাদা মাটা জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে গরম পানি আছে, আমি কিন্তু গরম পানি সকালে হোক দুপুরে হোক যখনই শেষ হয় তখনই গরম পানি কিন্তু রেখে দিই। মানে লাইট তো সবসময় থাকে না, তখনই একটু একটু করে খেয়ে নিই আর বাস ঢাকনটা মেরে দিই। মানে কষকষা মানে ফুটানো গরম পানি আমি কিন্তু এই ফিল্টারের মধ্যে রেখে দিই। আমার একটা নেওয়ার কথা আছে ভাত রাখার, ভাত রাখার মিল্টনের হটপট নেওয়ার কথা আছে, টাকা পয়সার অভাবের জন্য নিতে পারি না। এটা মেয়ে নিয়েছিল আগামী বছরে, তো তিনশো টাকা হয়েছিল এটার দাম। চা গরম করা আমার আমাকে একটা নিতে হয় চা গরম করা, আর একটা নিতে হয় ওই ভাত রাখার জন্য। কারণ দেখুন, ভাত রাখার জন্য যদি আমি একটা মিল্টনের হটপট নিয়ে রাখি তাহলে কিন্তু কারেন্ট বিলটা খুবই কমই আসবে। আর এইগুলো ভাবনা চিন্তা যারা করে, যারা শিক্ষিত উচ্চশিক্ষিত, যাদের মধ্যে জ্ঞান আছে যে না কারেন্ট বিলটা আমার উঠবে সেই জন্য আমাকে একটা হটপট নিতে হবে, এগুলো কিন্তু শিক্ষিত মানুষের পরিচয়। যারা মূর্খ সূর্খ মানুষ, যাদের জ্ঞান বুদ্ধি কম, খালি ঝগড়া নিয়ে ব্যস্ত থাকে, তারা কিন্তু এই সমস্ততে জড়ায় না যে হ্যাঁ আমার খড়ি আছে বা আমার মাটির উনুন আছে বা গ্যাস আছে, এগুলোতে রান্না করো। গ্যাসে তো আমি রান্না করি না, গ্যাস আমি ওই রোজার মাসের আগে রেখে মানে ভরিয়ে এনে দিয়েছি, তো এখনও আমার গ্যাস আছে। যখনই কারেন্ট চলে যায় টুকিটাকির জন্য আমি কিন্তু রান্না করি গ্যাসে, আর বেশিরভাগ আমি ইন্ডাকশানে রান্না করি আর রাইস কুকারে রান্না করি। আর ইন্ডাকশানের রাইস কুকারে কিন্তু অনেক দেরি হয় রান্না।
তবু আমি রান্না করি। তো এবার আমি গ্যাস চুলোটা মুছে নিচ্ছি আর দরজাটা দরজাটা মুছে নিচ্ছি। দরজাটা দরজাটা মুছে কিন্তু আমি অফ ক্যামেরা, অতগুলো কাজ তো সংসারের কাজ তো দেখানো সম্ভব না, তাই না? সেই জন্য যতটুকুনি পারি ততটুকুনি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো শুকনো ন্যাকড়া দিয়ে আর কি গ্যাস চুলোটা মুছে নিচ্ছি। এভাবে যদি প্রত্যেক দিনই একবার করে শুকনো ন্যাকড়া দিয়ে সমস্ত কিছু রুমের মোছামুছি হয়, তাহলে কিন্তু ডিপ ক্লিন করার অত সহজে মানেই হয় না। হ্যাঁ, তো আমরা আমি কিন্তু এভাবেই করে থাকি। আমার যেহেতু পানি যদি আমার যদি বেসিং থাকতো তাহলে আমি কিন্তু প্রত্যেক দিনই মানে রান্নার মশলা যাটা যা আছে এভরিথিং আমি ডিপ ক্লিন করতাম, কিন্তু আমার বেসিং নেই বাসন ধোয়ার, এটাই একটা মেন সমস্যা। আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামের আমি গ্রামেরই গৃহবধূ বললে বলা চলে। এখানে দেখুন চা হচ্ছে, আমাদের ঠান্ডার সময় তিন চারবার চা হয়, মানে লাল চা হয়। এখানে আর কি জোয়ান দিয়েছি, মেথি দিয়েছি, কারি পাতা দিয়েছি, আবার তুলসী পাতা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আদা দিয়েছি, রসুন দিয়েছি, অনেক ধরনের পুষ্টিগুণ এই চাতে আছে। এই চা আমি তিন চারবার খাই আর কি, আলহামদুলিল্লাহ। আর সকালে আর রাতে কিন্তু আমি খালি পেটে খাই। আর আমি আমার যে আমার যে বডি ফিটনেসটা এখনও ঠিক আছে, সেটা কিন্তু আমি অনেকভাবে সুন্দরভাবে মেনটেন করি। সেইগুলো এখানে বলা সম্ভব না, এর আগের ব্লকে বলেছি, সেই আগের ব্লকে তোমরা দেখে নিও। হ্যাঁ, তো এই যে দেখুন চা হয়ে গেছে অলরেডি। ছেলে মেয়ে এরা কিন্তু এই চা খেতে চায় না, এখন মেয়ের অভ্যাস হয়ে গেছে, ছেলেও খায়, এখন চিনি দিতে হয়, আমি কিন্তু চিনি ছাড়াই খাই আর কি, চিনি আর লবণটা স্কিপ করে খাই আর কি। তো এই যে দেখুন এটা হচ্ছে সন্ধ্যার টাইম। দোকানের বাইরের ব্লগটা, দোকানের ব্লগটা তোমাদের কাছে একটু শেয়ার করতেছি। এই যে দেখুন চা নিয়ে এসেছি, এই যে দেখুন আমার ভাইয়ের মেয়ে, ওই সাইডে আছে আমার মেয়ে, ওরা সেলাই করতেছে। এখানে ওই যে মানে গুড় আর নারকেল দিয়ে আর কি চিতু পিঠে ভেজেছি, তাই চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। তারপর এই দেখুন দুপুরের কিছু ব্লগ এখানে আমি অ্যাড করতেছি, কারণ মুরগির ফার্মে চলে এসেছি, এখানে হাঁসের ফার্মও আছে, হাঁসের ডিম কিছু কিনবো। আর এখানে লাউ দেখতে পেয়েছি, তো বললাম যে কাকু আমাকে লাউটা পেরে দাও তো, দশ টাকা দেবো। বলে কি টাকা লাগবে না, এমনিতেই নিয়ে যাও। তো বললাম কি ঠিক আছে যদি দাও তাহলে, কয় তুমি খেতে চাও তোমাকে এমনিতেই দেবো। তো আমি বললাম ঠিক আছে চলো। এই যে দেখুন এনাদের দুটো, একটা দুটো স্টেজ করা স্টেজ করা আছে মুরগিদের জন্য, ছোট ছোটোদের ছোটো মাঝারি আলাদা আলাদা সেপ মানে করা আছে, আর বড়রা আলাদা করা আছে, আর হাঁসেদের আলাদা করা আছে। হাঁস মুরগি আছে, কবুতর নেই এদের বাড়িতে। তো এদের জায়গা একে খোলামেলা, অনেক বিশাল বড় জায়গা, খোলামেলা জায়গার মধ্যে এরা এই সমস্ত করে।
তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমার ব্লগের কোনো না কোনো অংশ তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমি যেইগুলো কথা বলি সঞ্চয় কিভাবে করবেন না করবেন, এইগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু মাংস রাখা আছে, ডিম ভাজবো, শাক ভাজা আছে, আর এখানে মটরশুঁটির ভর্তা বানাবো। আর সকালের ব্লগ এখানে অ্যাড করলাম আর কি। আমার সকালের ব্লগ, দুপুরের ব্লগ, রাতে সন্ধ্যা সমস্ত কিছু করে একসাথে এডিট করি আর কি। এখানে সজনে পাতা রাখা আছে, শুকিয়ে রেখে দিয়েছি, ওটাও গুঁড়ো করে নেব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখতেই পাচ্ছেন আমার টিনের সাদা মাটা রুম তোমাদের কাছে শেয়ার করলাম।